হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মূলত জীবিকা বা কর্ম নিয়ে। আপনারা জানেন যে জ্যোতিষশাস্ত্রে জীবিকা বিচার করতে গেলে আমাদেরকে কিন্তু নানা দিক আমাদেরকে কিন্তু দেখতে হয় বা বিচারের মধ্যে সেগুলোকে রাখতে হয়। তার মধ্যে অন্যতম হলো নক্ষত্রের বিচার। আপনারা জানেন 27টি নক্ষত্র রয়েছে। প্রত্যেকটি জাতক বা জাতিকা কোনো না কোনো নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন। ফলে একজন জাতক জাতিকা যে নক্ষত্রে আপনারা জন্মগ্রহণ করেছেন, জীবিকা বা কর্মের ক্ষেত্রে শুধু নয়, আপনাদের সারা জীবনে সমস্ত যে আপনাদের চরিত্রের বৈশিষ্ট্য বা আপনাদের যা কিছু প্রবণতা সব কিছু কিন্তু কম বেশি সেই জাতক কিন্তু সেই নক্ষত্রের ভালো মন্দ যা কিছু গুণাবলী রয়েছে তার মধ্য দিয়ে কিন্তু তাকে জীবন অতিবাহিত করতে হয়। এবার আজকে আলোচনা করব 17, 18, 19 এবং 20 নাম্বার নক্ষত্র নিয়ে। যদি আমি আলোচনা করতে গিয়ে, এর আগেও আমি এটা নিয়ে আলোচনা করেছি, যদি কোনো নক্ষত্রের নিয়ে আলোচনা বাদ চলে যায়, আপনারা কিন্তু একটু আমাকে সেই বিষয়টিকে স্মরণ করিয়ে দেবেন। কমেন্ট বক্সে আপনারা সেটা লিখবেন, আমি চেষ্টা করব অতি অবশ্যই আপনাদের জন্য সেই বিষয়ের উপরে তথ্য পরিবেশন করবার জন্য। প্রথমে আজকের আলোচ্য বিষয় 17 নম্বর নক্ষত্র অর্থাৎ অনুরাধা নক্ষত্র। এই অনুরাধা নক্ষত্র নিয়ে প্রথমে তার একটু চারিত্রিক বৈশিষ্ট্য, নক্ষত্রের চরিত্র নিয়ে আলোচনা হবে। তারপরে সেই অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের কোন ধরনের পেশা তাদের জন্য ভালো বা হতে পারে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা এগিয়ে নিয়ে যাব। আপনারা শুনতে থাকুন। আপনারা জানেন যে এই যে অনুরাধা নক্ষত্র, এটা সম্পূর্ণটাই কিন্তু বৃশ্চিক রাশিতে অবস্থিত। তাহলে বৃশ্চিক রাশি যে সমস্ত দোষগুণ রয়েছে সেই দোষগুণের অনেকটাই কিন্তু এই জাতক জাতিকাকে কিন্তু ভোগ করতে হবে। এই সমস্ত জাতক জাতিকাদের একটু হৃদয়ে কোমল বৃত্তি থাকে, দয়া, মায়া, স্নেহ, ভালোবাসা, এই ধরনের চরিত্র বা গুণ বা বৈশিষ্ট্য যাই বলুন না কেন, এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে কিন্তু দেখা যায়। তাছাড়া ধরুন অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের সেই নক্ষত্র হয়তো সেই জাতককে বিশ্ব মানব তৈরি করে না, অর্থাৎ খুব মহান না করলেও সেই জাতককে কিন্তু পরিবারের দায়ভার গ্রহণ করতে হয়। অর্থাৎ একটি পরিবারে যদি 5 জন 10 জন যাই সদস্য থাকুক না কেন, দেখা গেছে যে এই নক্ষত্রের গুণাবলীর ফলে সেই জাতক পরিবারের প্রধান হতে পারে কিংবা অন্য কোনো সদস্য হতে পারে। তিনি যে জায়গাতেই অবস্থান করুন না কেন, তাকে কিন্তু অনেক সময় দেখা গেছে ছোট হয়েও কিন্তু পরিবারের সকলের দায় দায়িত্ব ভরণ পোষণের ভার কিন্তু তাকে গ্রহণ করতে হয়েছে, এটা দেখা গেছে। এবার আমরা আসব এই অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকেরা কোন ধরনের পেশায় তারা নিজেদের সবচেয়ে বেশি মেলে ধরতে সাহায্য করে। মাইনিং ইঞ্জিনিয়ার, ক্রিমিনাল লয়ার, এই ধরনের পেশা কিন্তু এই ধরনের জাতক জাতিকাকে অনেকটা সাফল্যের মুখ দেখাতে পারে। দেখবেন প্লাম্বার, অর্থাৎ বাড়িতে বিভিন্ন রকমের যে প্লাম্বিং কাজগুলো হয় তার মিস্ত্রি বা তার টেকনিশিয়ান হিসেবে তারা পেশাগত দিক থেকে তারা অনেকটা বেশি সাফল্য অর্জন করতে পারে। এছাড়া ডেন্টিস্ট অর্থাৎ সোজা বাংলায় কথা বলতে গেলে দাঁতের ডাক্তার, জেইলার হতে পারে। যদি সেই সমস্ত জাতক জাতিকা পুলিশের ডিপার্টমেন্টে চাকরি করে বা জেল ডিপার্টমেন্টে চাকরি করে, তারা প্রমোশন পেয়ে কিন্তু জেলার হতে পারে। এছাড়া ধরুন গার্ড, ওয়াচম্যান, এই ধরনের পেশাও কিন্তু এই জাতক জাতিকাকে অনেক দূর নিয়ে যেতে পারে। কোল মাইন্ডেড কয়লার ব্যবসা, কয়লার ধরুন একটা ডিপো তৈরি করে সেখান থেকে কয়লা আদান প্রদান, কয়লা বিক্রি টিক্রি, এই ধরনের ব্যবসা, মিনারেলসের ব্যবসা, হোটেল মোটেলের ব্যবসা, এই ধরনের ব্যবসা, লেদার ট্রেডিং, এই স্কিনের রিলেটেড বা এমন কোনো ডার্মাটোলজিস্ট হতে পারে বা বিউটিশিয়ান হতে পারে। বিউটিশিয়ান এইরকম বিউটিশিয়ান যে তিনি কারো স্কিন নিয়ে কোনো রকমের সমস্যা হয়েছে, তিনি সেই বিষয়ে যথেষ্ট বেশি এক্সপিরিয়েন্স হয়ে সেই ধরনের প্রবলেম সলভ করবার জন্য পরামর্শ তিনি দিতে পারেন। এই ধরনের ব্যবসা হতে পারে। উলেন প্রোডাক্টসের উপরে ব্যবসা হতে পারে, রাইস প্রোডাক্ট অর্থাৎ ধান চালের ব্যবসা তিনি করতে পারেন। এই ধরনের ব্যবসা তাদের খুব ভালো চলে। এছাড়া ধরুন আপনার বলা যেতে পারে যে কেমিক্যাল প্রোডাক্টের উপরেও তারা কিন্তু ব্যবসা করতে পারে। তাহলে অনুরাধা নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকেরা, তাহলে আমরা দেখলাম খুব সাম আপ যদি করি তাহলে mine related, agricultural product, অস্ত্র নিয়ে, অস্ত্র বলতেই যে ডেন্টিস্ট, মানে ডেন্টিস্টদের সাধারণত ম্যাক্সিমাম এই যন্ত্রপাতির উপরে তাদের নির্ভর করে ট্রিটমেন্ট করতে হয়, প্লাম্বার, ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই জায়গাগুলো কিন্তু তারা যথেষ্ট ভালো রকমের দক্ষতা অর্জন করতে পারে বা দেখাতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্র নিয়ে এবার আপনাদের সঙ্গে আলোচনা করব। জ্যেষ্ঠা শব্দের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ, অর্থাৎ রাজার মতো, রাজার প্রতীক বলা যেতে পারে। তাহলে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সবসময় দেখবেন একটা শৌর্য বীর্যে বলশালী বীর এর যে আচরণ, রাজা কি হচ্ছে বীর এর আচরণ, তাদের মধ্যে কিন্তু শৌর্য, এক কথা হচ্ছে শৌর্য বীর্য, মানে আমরা একজন সেনাপতি বা মিলিটারি কমান্ডার অফিসার, রাজা বীর বিক্রমের সঙ্গে তার প্রজাদের যে রক্ষা করবে, এই ধরনের মানসিকতা বা প্রবণতা কিন্তু এই ধরনের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। এবার দেখব এই জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকেরা কোন ধরনের পেশায় গেলে তাদের কেরিয়ারটা অনেক বেশি তারা শাইনিং করতে পারবে, অনেক বেশি ডেভেলপ করতে পারবে, খ্যাতি অর্জন করতে পারবে, সেটাই এখন আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। ইন্টেলেকচুয়াল, অর্থাৎ সমাজে যাদেরকে আমরা বুদ্ধিজীবী হিসেবে বিবেচনা করি, তাহলে এই ধরনের জাতক জাতিকাদের কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের যারা হয় তারা কিন্তু সমাজে বেশ একটা খ্যাতি অর্জন করতে পারে। ফিলোসফার, জাজেস, বিচারপতি, তাহলে এদের সমাজে কিন্তু একটা আলাদা ভ্যালু তারা ক্যারি করে। তাহলে এই ধরনের পেশা কিন্তু তাদের খুব ভালো হয়। হর্স রেসিং, ঘোড়দৌড়, অর্থাৎ ঘোড়দৌড়ে যারা জকি হয় আর কি, যারা ঘোড়ার পিঠে উঠে রেসের ঘোড়াকে অনেক ফার্স্ট সেকেন্ড থার্ড বা একটা পজিশনে নিয়ে যেতে সাহায্য করে, এই ধরনের পেশা। ফিজিশিয়ান অর্থাৎ ভালো চিকিৎসক, এই ধরনের পেশা। গ্রহ রত্নের ব্যবসাও কিন্তু তাদের খুব ভালো চলে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য। যারা জ্যেষ্ঠ নক্ষত্রের জাতক জাতিকারা, তারা যদি মনে করেন যে আপনারা জেমস নিয়ে ব্যবসা করবেন, জেমস রিলেটেড কোনো ডিলিংয়ের সঙ্গে আপনারা যুক্ত থাকবেন, আপনারা কিন্তু এটা করতে পারেন। এই ব্যবসাগুলো বা এই পেশা, যে পেশাগুলোর কথা আমি আলোচনা করলাম, এই পেশাগুলো কিন্তু আপনারা বেছে নিতে পারেন। এরপরে আপনাদের সঙ্গে আলোচনা করব 19 নম্বর নক্ষত্র অর্থাৎ মূলা নক্ষত্রকে নিয়ে। মূলা শব্দের অর্থ হচ্ছে একগুচ্ছ বা গাঁটি বাঁধা, মানে অনেকগুলোকে একসঙ্গে অ্যাসেম্বল করে বেঁধে ফেলা। এই যে বাঁধা, আঁটি বাঁধা বা বেঁধে ফেলা, একটা গুচ্ছভাবে বেঁধে ফেলা, এইটাই হলো গিয়ে মূলার কথার অর্থ। এবং এরা কিন্তু একটা বৈশিষ্ট্য হচ্ছে, এরা কিন্তু নিজেদের যে চিন্তা ভাবনা, নিজেদের যে গণ্ডি, সারাউন্ডিং এরিয়া, তার বাইরে কিন্তু এরা কিন্তু নিজেদেরকে খুব বেশি মেলে ধরতে পারে না।
তবে যারা পণ্ডিত ব্যক্তি, গবেষক, যারা রিসার্চ করছেন, অধ্যাপনার সঙ্গে যুক্ত, তারা কিন্তু কিছুটা গণ্ডির বাইরে, তারা নিজেদের এলাকা মানে এখতিয়ারের বাইরেও কিন্তু তাদের তাদের প্রভাব প্রতিপত্তিটাকে তারা মেলে ধরতে পারেন। পুরাণ বা শাস্ত্রে বলা রয়েছে যে এই মূলা নক্ষত্রের যে অধিদেবতা সেটা হচ্ছে অলক্ষী থেকে এটা এসেছে আর কি। যাক, আমরা সেই দিকে খুব একটা নজর দেবো না বা রাখবো না। শাস্ত্রের সঙ্গে মানে এই শাস্ত্রের সঙ্গে পুরাণের যে ব্যাখ্যা রয়েছে তার মধ্যে আমি আর প্রবেশ করছি না। এখন সোজাসুজি আপনাদের সঙ্গে আলোচনায় চলে আসবো। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের পেশাটা কেমন হলে পরে খুব ভালো হয়। ডাক্তার, সার্জেন, অটোমোবাইল ইঞ্জিনিয়ার, বিভিন্ন রকমের LIC ধরুন বা বিভিন্ন ধরনের এই ফিনান্সিয়াল যে এজেন্ট, এই ধরনের পেশা কিন্তু এই মূলা নক্ষত্রের জাতক জাতকদের জন্য বেস্ট একটা প্রফেশন। পাবলিশার, পুস্তক প্রকাশনা যারা করতে পারে, মিলিটারি, তারপরে সিক্রেট এজেন্ট, এই ধরনের পেশা। অর্থাৎ দেখা গেল মিলিটারিতে আছে, দেখা গেল গোয়েন্দা দপ্তরের গুপ্তচর বৃত্তি তার একটা পেশার মধ্যে পড়ছে। তো এই যে পেশা, এই পেশাগুলো কিন্তু তাদের জন্য খুব ভালো। এছাড়া সিলভার, গোল্ড এই ধরনের নিয়ে যারা ট্রেড করতে চায় তারাও কিন্তু এই পেশাগুলোকে বেছে নিতে পারে। এরপরে 20 নম্বর নক্ষত্র নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। 20 নম্বর নক্ষত্র অর্থাৎ হচ্ছে গিয়ে পূর্ব সারা নক্ষত্র। এই নক্ষত্রের জাতক জাতিকা মানে এই নক্ষত্র সাধারণত আমরা ধনু রাশির মধ্যে থাকে। কি বলবো, দয়া, মায়া, ক্ষমা এই ধরনের বিশেষ গুণ তাদের মধ্যে থাকে। জলীয় রাশি, জলের প্রবণতা একটু বেশি রয়েছে। তো এই ধরনের জাতক জাতিকাদের এবার আমরা পেশাটা একটু দেখি, কী ধরনের পেশা তারা করলে ভালো হয়। মিউজিক ইন্ডাস্ট্রি, ট্রান্সপোর্ট, যারা তন্ত্র মন্ত্র অর্থাৎ তন্ত্র সাধনা করতে চান তাদের জন্য কিন্তু এই নক্ষত্র কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্র খুব ভালো একটি নক্ষত্র। জাজেস, লয়ার, এই আইনের পেশাও কিন্তু এই জাতক জাতিকাদের জন্য একটা খুব ভালো পেশা।
আর আগেই বললাম যে তন্ত্রমন্ত্র নিয়ে যারা চর্চা করতে চান এই ধরনের জাতক জাতিকারা অনেকটা বেশি অ্যাডভান্টেজ পান। শুধু নয়, এই যে আমরা যে পেশাটাকে বেছে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, অর্থাৎ জ্যোতিষ চর্চা, এই পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু জ্যোতিষ চর্চা তাদের খুব ভালো হয়। তাছাড়া তারা ডায়মন্ডের ব্যবসা করতে পারে, তারপরে বলছি পারফিউম, লিকুইড প্রোডাক্ট, পারফিউমের ব্যবসাটাও কিন্তু খুব ভালো তাদের চলে। যে কোনো লিকুইড প্রোডাক্টেরও কিন্তু তারা ব্যবসা করতে পারে। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে 17 নম্বর, 18 নম্বর, 19 নম্বর এবং 20 নম্বর নক্ষত্র নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। কোনো বিষয়ে যদি কোনো মন্তব্য আপনাদের থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই, আমি বলবো কমেন্ট বক্সে আপনারা লিখবেন এবং আপনাদের মতামতকে আমি ভীষণ গুরুত্ব দিয়ে বিবেচনা করি এবং দেখি। আর আরেকটা কথা যেটা হচ্ছে যে যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু করবেন। আর ভিডিওর যে ডেসক্রিপশন বক্সে লিঙ্কে গিয়ে দেখুন যে আপনার দেখা হয়নি এমন কোনো ভিডিও রয়েছে কিনা এবং যে ভিডিওটি থেকে আপনার অনেকটা বেশি কাজে লাগতে পারে, এই ধরনের ভিডিও আপনারা একটু দেখে নিতে পারেন। আর পরে মানে পরবর্তী দিনে, অর্থাৎ আপনারা জানেন যে সবাই আমি সাধারণত মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার ভিডিও দিয়ে থাকি, কিন্তু আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো স্বাধীনভাবে আপনারা যে কোনো ভিডিও দেখতে পারেন। তো এই হচ্ছে আজকে আপনাদের সঙ্গে আমার আলাপের কথাবার্তার শেষ পার্ট। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এবং কোনো বিষয় যদি জানতে চান, কারো যদি কোনো বিষয় সম্বন্ধে জানার খুবই ইচ্ছে থাকে, যদি সেই বিষয় আমার জানা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। আমি চেষ্টা করব নানা রকম তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।